এই 7ই মার্চে বাংলার কথা বলতে গিয়ে, বাঙালি জাতির কথা বলতে গিয়ে বিশ্বটাকে কাঁপিয়ে দিয়েছিল কোন সে কণ্ঠস্বর, মুজিবর, সে তো মুজিবর, জয় বাংলা বলরে ভাই। আজকের এই 7ই মার্চ সারা বাংলাদেশের ন্যায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে তামাবিল পর্যন্ত শুধু আজকে 7ই মার্চে বঙ্গবন্ধুর ভাষণ বাংলাদেশকে আজকে আলোচিত করেছে। আজকের তারই ধারাবাহিকতায় নবাবগঞ্জ উপজেলা আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত আজকের এই 7ই মার্চের সমাবেশের সম্মানিত সভাপতি, দিনাজপুর 6 আসনের মাননীয় সংসদ সদস্য, যার নেতৃত্বে দিনাজপুর 6 আসনের 4টি উপজেলার আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠন একত্রিত হয়ে জননেত্রী শেখ হাসিনার কাজকে অগ্রগতি দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, বঙ্গবন্ধুর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই নেতা দিনাজপুর 6 আসনের মাননীয় সংসদ সদস্য জনাব শিবলী সাদিক। উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত আওয়ামী লীগের কর্মীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। সম্মানিত ভাইরা আমার, আজকে যেই নেতার ভাষণের দিনটি আমরা পালন করছি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কোনো তুলনা হয় না। সম্মানিত ভাইরা আমার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্ম নিয়েছিল বলেই আজকে এই বাংলাদেশটি পেয়েছি, আমরা সকলেই জানি। সম্মানিত ভাইরা আমার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল বিধায় আজকে আমি উপজেলা চেয়ারম্যান হতে পেরেছি। সম্মানিত ভাইরা আমার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল বিধায় আজকে আনন্দমুখর পরিবেশে আজকের এই দিনটি পালন করতে পারছেন। সম্মানিত ভাইরা আমার, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল বিধায় তার স্বপ্নগুলো জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে দিনাজপুর 6 আসনের এমপি শিবলী সাদিকের মাধ্যমে বাস্তবায়ন হতে চলেছে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আমরা যখন জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ চালিয়ে যাচ্ছে, দিনাজপুর 6 আসনের এমপি শিবলী সাদিক যখন বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য দিন রাত পরিশ্রম করে কাজ চালিয়ে যাচ্ছে, তখন একটি পক্ষ, বিএনপি জামাতের একটি পক্ষ আমাদের বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, আমাদের অপরাধ কি? শেখ হাসিনার অপরাধ কি? শিবলী সাদিকের অপরাধ কি? সম্মানিত ভাইরা আমার, আমি মনে করি শিবলী সাদিকের যেটি অপরাধ, শিবলী সাদিকের অপরাধ, শিবলী সাদিক ঘরে ঘরে বিদ্যুৎ দিয়েছে, এটাই কি শিবলী সাদিকের অপরাধ? শিবলী সাদিকের অপরাধ ঘরে ঘরে বয়স্ক প্রতিবন্ধী, বিধবা ভাতা শতভাগ দিনাজপুর 6 আসন সহ দিনাজপুর জেলায় দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, এটাই কি শিবলী সাদিকের অপরাধ? শিবলী সাদিকের অপরাধ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে বড় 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 বিশাল বিশাল বিল্ডিং দিয়েছে, এটাই কি শিবলী সাদিকের অপরাধ? শিবলী সাদিকের অপরাধ গ্রামে গঞ্জে প্রত্যেকটি জায়গায় যেখানে কাদার জন্য হাঁটাচলা করতে পারতেন না, কাদার জন্য কৃষক ভাইরা সুন্দরভাবে বেশি দামে ধান বিক্রি করতে পারতেন না, সেই রাস্তাগুলো শিবলী সাদিক পাকাকরণ করে দিয়েছে। এটাই কি শিবলী সাদিকের অপরাধ? সম্মানিত ভাইরা আমার, এই জাতীয় অপরাধ যদি শিবলী সাদিকের হয়ে থাকে, বারবার শিবলী সাদিক অপরাধগুলো করবেই। সম্মানিত ভাইরা আমার, শিবলী সাদিক দমবে না, সামনে এগিয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, সম্মানিত ভাইরা আমার, শিবলী সাদিক যেভাবে চলছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনেও শিবলী সাদিক এইভাবে এগিয়ে যাবে। চারটি উপজেলার যারা আমরা আওয়ামী লীগের কর্মীরা আছি, সহযোগী সংগঠনের কর্মীরা আছি, আমরা একত্রে থেকে আগামী নির্বাচনে আবার শিবলী সাদিককে বিপুল ভোটে নৌকা মার্কায় ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাকি স্বপ্ন শেখ হাসিনার মাধ্যমে, শেখ হাসিনার নেতৃত্বে শিবলী সাদিকের সহযোগিতায় বাস্তবায়ন হবে, এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, আমাদের জননেতা শিবলী সাদিকের নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে।